এটা লাইফ সাপোর্টে দেওয়া আছে। লাইফ সাপোর্টে দেওয়া হয় সবচেয়ে ক্রিটিক্যাল বাচ্চাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়। যখন বাচ্চাকে কোনো আউটবর্ন বেবি মানে আসে খারাপ অবস্থায়, ক্রিটিক্যাল অবস্থায়, তখন বাচ্চাকে এই আমরা রিসাসিটেট করি। প্রথমে রিসাসিটেট করার সময় আমরা বাচ্চাকে যখন শ্বাস না নেয়, বাচ্চার অক্সিজেনের পরিমাণ এত কম থাকে, শ্বাস নিচ্ছে না, তখন আমরা এইটাকে বলি আম্বু। আম্বু চেপে আমরা প্রথমে বাচ্চাকে শ্বাস নেওয়ার ব্যবস্থা করি। এই আম্বুতে দেখেন এটা লাইন আছে, একটা অক্সিজেন লাইন। এই অক্সিজেন লাইনটা আমরা এখানে দশ লিটার আট লিটার পর্যন্ত দিয়ে বাচ্চাকে প্রথমে আম্বু করি। ইন the মিন টাইমে আমরা এই লাইফ সাপোর্ট রেডি করি। হ্যাঁ, তারপর বাচ্চাকে এইটা হচ্ছে এই লাইফ সাপোর্টের ইটি টিউব, হুম, যেটা সাম্প্রতি একটা ঢাকা মেডিকেল কলেজের একটা বাবা মা যেটা নিয়ে অনেক হইচই শুরু হয়েছে, বাচ্চাকে হ্যাঁ ডাক্তাররা কী করছে, পেটের মধ্যে মুখের মধ্যে একটা নল লাগাইছে, অক্সিজেন দেয় নাই। এটা দেখেন, এটা হচ্ছে সেই লাইফ সাপোর্টের নল, যেটাকে আমরা ইটি টিউব বলি। আর ওনারা যেটা বলছে নল, মুখে নল দিছে, এই নলটা দিয়ে, এটা কিন্তু মুখে দেওয়া না, এটা কিন্তু শ্বাসনালীতে দেওয়া এই নলটা, এটাকে ইটি টিউব বলি। এই নলটা দেখেন ওনারা বলছে অক্সিজেন দেয় নাই, আমি তো এখানে বাচ্চাকে কোনো অক্সিজেনের আলাদা কোনো লাইন নেই, এটাই হচ্ছে ফুসফুসে যাচ্ছে এবং এটাই অক্সিজেন যাচ্ছে। এই আমি আপনাকে দেখাই, আমরা দেখেন অক্সিজেনের পরিমাণ আমরা লাইফ সাপোর্ট দেখি, এই যে অক্সিজেন ও টু মানে অক্সিজেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন দেওয়া আছে। তার মানে এই হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন কিন্তু এই মেশিনের মাধ্যমে এই বাচ্চার এই কানেক্টরের মাধ্যমে কিন্তু যাচ্ছে। আর মা এবং বাবা কমপ্লেন করতেছে বাচ্চাকে কোনো অক্সিজেন দেয় নাই, বাচ্চাকে মুখে টিউব লাগাইছে, বাচ্চাকে বুকে চাপা দিতেছে। এটা বুকে চাপা চাপি না, এটাকে বলা হয় সিপিআর। আমরা যখন বাচ্চাকে রিসাসিটেট করি তখন আম্বু করা হয়, একজন আম্বু করে আর একজন সিপিআর দেয়, মানে চেস্টটাকে কম্প্রেশন করে হার্টটাকে অ্যাক্টিভ করার জন্য এটা সিপিআর বলা হয়, সিপিআর দেওয়া হয়। এটাই ওনারা বলছে বাচ্চাকে বুকে চাপাচাপি করছে, বাচ্চাকে অক্সিজেন না দিয়ে মুখে নল দিছে। অথচ দেখেন এরা মানে এই বাঙালিকে কি দিয়ে বোঝাবেন আপনি যে একটা বাচ্চাকে রিসাসিটেট করা, সেটাও ওনারা বোঝে না যে ডাক্তার বাচ্চা বাঁচানোর জন্য যখন আপ্রাণ চেষ্টা করে, তখন সিপিআর দেয়, আম্বু করে, ইটিটিউব করায়, সেটাকে ওনারা ভুল পথে নিয়ে ওখানে মারামারি ভাঙতে শুরু করছে। আমি আর কোনো দেখাই, দেখেন এই কানেক্টর, এই কানেক্টর, এখানে অক্সিজেন, এই অক্সিজেন লাইনটা দেখেন, এই যে মেশিনের পিছনে লাইটের পিছনে এই দুইটা লাইন আছে, এইটা এইটা এই লাইনটা লাগানো দেখেন, এই এই যে অক্সিজেন লাইন, ওইটা হচ্ছে ইয়ার লাইন। তাহলে এখান থেকে অক্সিজেনটা যাচ্ছে এবং আমি মেশিনে হান্ড্রেড পার্সেন্ট অক্সিজেন দিয়ে রেখেছি, এই যে এখানে দেখেন, এখানে দেখেন, এই অক্সিজেনটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রেখেছি এবং এই অক্সিজেনটা এই একদম ফুসফুসে যাচ্ছে, বাচ্চা শ্বাস নিচ্ছে এবং অক্সিজেন মাত্রা বাচ্চা নাইনটি নাইন মেনটেন হচ্ছে। তাহলে একজনে এসে দেখে দিয়ে বলে যে আমার বাচ্চা কোনো অক্সিজেন নাই। বাংলাদেশ সবাই মনে করে যে লাইট পাইপ দিয়ে অনেক কিছু অক্সিজেনটা নাকের মধ্যে দেওয়া হয়, কিন্তু ওনারা কমপ্লেন করলো একটা টিউব কি ভিতরে নল দিয়ে আছে, এই নল না, এটাকে বলা হয় ইটি টিউব। আর যেটা করা হয়েছে ডাক্তারদের চেষ্টা করে সেটাকে বলা হয় রিসাসিটেশন করে বাচ্চাকে আম্বু করে বাচ্চাকে সিপিআর দিয়ে তারপর লাইফ সাপোর্ট দিয়েছে। কারণ বাচ্চাটা হায়াত ছিল না অথবা ক্রিটিক্যাল পর্যায়ে ছিল বলেই তো ইমিডিয়েটলি তারা হাসপাতালে অস্ত সেখানে বাবা মার কমপ্লেন, তারা গাছ গ্লাস ভাঙছে, ভিতরে ঢুকছে, ডাক্তারকে মারামারি করছে। এরপরেও তাদের মানে এই বাঙালিদেরকে বোঝানো যাচ্ছে না যে রিসাসিটেট কি, নল কি, হ্যাঁ মুখে টিউব কি। যাক, এই জন্য আমি একটু ভিডিওটা করলাম যে আপনারা একটু ক্লিয়ার হন যে লাইফ সাপোর্ট জিনিসটা কি, অক্সিজেনটা কি, কীভাবে দেওয়া হয় লাইফ সাপোর্ট। ঠিক আছে।